হরিণ তো সবসময় বনেই থাকে, কিন্তু আজকের দিনে লাখ লাখ হরিণই গরু ছাগলের মতো ফার্মে পালন করা হচ্ছে। নিউজিল্যান্ড, চীন, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, কানাডা এই সকল দেশে ব্যাপক হারে হরিণ পালন হয়। জানলে অবাক হবেন, এক একটা ফার্ম থেকে বছরে প্রায় কয়েক কোটি টাকার হরিণ বিক্রি করে তারা। শুধুমাত্র একটা হরিণের শিং বিক্রি করে কয়েক লাখ টাকায়। কিন্তু ব্যাপার হলো, গরু ছাগল বাদ দিয়ে হরিণের ফার্ম করছে কেন? এর উত্তর খুব সোজা, এই প্রাণীটা হচ্ছে টাকার খনি। হরিণের এমন কোনো অংশ নেই যেটা দিয়ে টাকা আসে না। মাংস, শিং, চামড়া, লেজ, এমনকি রক্ত পর্যন্ত বিক্রি হয় চড়া দামে। এ কারণে বিশ্বের অনেক দেশে বানানো হয়েছে হরিণের mega farm. চীনে, নিউজিল্যান্ডে, দক্ষিণ কোরিয়ায়, রাশিয়ায়, এমনকি আমেরিকাতেও লাখ লাখ হরিণ পালন করা হয়। বিশেষ করে নিউজিল্যান্ডে রয়েছে বিশ্বের সবথেকে বড় হরিণের খামার, যেখানে দশ লাখেরও বেশি হরিণ রয়েছে। চীনের কিছু প্রদেশে তো এমন ফার্ম আছে যেখানে একটা ফার্ম থেকেই বছরে কয়েক শত কোটি টাকার হরিণ বিক্রি হয়। এই ফার্মগুলো সাধারণত পাহাড়, খোলা জমি বা গ্রামীণ এলাকায় বানানো হয়। এক একটা ফার্ম কয়েকশো একর জায়গা জুড়ে ছড়িয়ে থাকে। ফার্মগুলোতে হরিণদের বয়স, প্রজাতি, স্বাস্থ্য অনুযায়ী ভাগ করে রাখা হয়। পুরুষ, স্ত্রী ও বাচ্চা হরিণদের জন্য আলাদা এলাকা থাকে। অনেক উন্নত ফার্মে থাকে সিসিটিভি, সেন্সর, এমনকি হরিণদের শরীরে লাগানো থাকে ট্র্যাকিং ডিভাইস, যাতে হরিণ কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, সুস্থ আছে কিনা সবকিছুই বোঝা যায়। কিন্তু কথা হচ্ছে, এই হরিণ দিয়ে কি করে তারা? প্রথমেই আসি হরিণের মাংসের কথায়। হরিণের মাংসকে বলা হয় ভ্যানিসন। এটা বিশ্বের সবচেয়ে দামি মাংসের একটি, কারণ হরিণের মাংসে ফ্যাট থাকে না এবং এটা গরুর মাংসের থেকেও অনেক বেশি স্বাস্থ্যকর। বিলিয়নিয়াররা এই হরিণের মাংস খাওয়ার জন্য প্রচুর টাকা খরচ করে থাকেন। সবচেয়ে অবাক করা দিক হলো শিং সংগ্রহ করার প্রক্রিয়া। হরিণের শিংকে বলা হয় জীবন্ত সোনা। হরিণের শিং প্রতি বছর একবার ঝরে যায়, আবার গজায়। তাই শিং ঝরে যাওয়ার আগেই সেটা কেটে ফেলা হয়। এটাতে হরিণ ব্যথা পায় না এবং হরিণের কোনো ক্ষতি হয় না। পরে শিংগুলো প্রক্রিয়াজাত করে ওষুধ কোম্পানি বা রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। চীন, কোরিয়া, জাপান সহ অনেক দেশে এই শিং দিয়ে ঔষধ বানানো হয়। এক একটা শিং বিক্রি হয় পাঁচ থেকে পনেরো লাখ টাকায়। হরিণের রক্ত দিয়ে বানানো হয় বিভিন্ন ধরনের ঔষধ ও কসমেটিক্স পণ্য। এইসব ফার্মে হরিণদের বাচ্চা উৎপাদনের জন্য আলাদা জোন থাকে, যেটাকে বলা হয় ব্রিডিং সেকশন। এখানে বিশুদ্ধ প্রজাতির হরিণদের ব্যবহার করে ভালো মানের বাচ্চা উৎপাদন করা হয়। এই বাচ্চাগুলোকে শুরু থেকেই আলাদা পরিচর্যায় বড় করা হয়। মূল ব্যাপার হলো, হরিণ শিকার করা সম্পূর্ণ বেআইনি।
আর এ কারণেই বিশ্বের বিভিন্ন দেশে গড়ে উঠেছে এই বিশাল বড় বড় হরিণের ফার্ম। ফার্মে হরিণদের জন্য খাবারও থাকে নির্দিষ্ট, শুধু ঘাস না, তাদের দেওয়া হয় ঘাসের পাশাপাশি শাকসবজি, শস্যদানা, ভিটামিন, মিনারেল, সবকিছুই একেবারে সঠিক পরিমাপে। কারণ ভালো শিং, ভালো মাংস পেতে হলে হরিণকে ভালো রাখতে হয়। অনেক বড় ফার্মে আলাদা পশু চিকিৎসক টিম থাকে, যারা প্রতিদিন স্বাস্থ্য পরীক্ষা করেন। অসুস্থ হলে সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়া হয়। শুধু ব্যবসা না, কিছু কিছু হরিণ ফার্মকে বানানো হয়েছে পর্যটন কেন্দ্র হিসেবে। মানুষ এখানে ঘুরতে আসে, হরিণকে খাওয়ায়, ছবি তোলে, ভিডিও করে। এতে মানুষ এই ফার্ম সম্পর্কে জানতেও পারে। অন্যদিকে ফার্মের জন্য বাড়তি ইনকামও হয়। তবে হরিণ ফার্ম করা এতটা সহজ না। হরিণ হচ্ছে সযত্নে রাখা প্রাণী। এদের নিয়ে কাজ করতে গেলে অনেক নিয়ম মানতে হয়। সরকারের কাছ থেকে নিতে হয় অনুমতি, পরিবেশ ছাড়পত্র আর পশু কল্যাণ আইন মেনে চলতে হয়। অনেক দেশে নির্দিষ্ট লাইসেন্স ছাড়া হরিণ পালন সম্পূর্ণ বেআইনি। এছাড়া নিয়মিত সরকারি লোক আসে ফার্ম পরিদর্শনের জন্য। বাংলাদেশে এখনও হরিণ ফার্মিং বাণিজ্যিকভাবে বড় আকারে হয়নি, তবে ছোট আকারের কিছু প্রজেক্ট চলছে চট্টগ্রাম, খুলনা বা সুন্দরবনের কাছাকাছি কিছু এলাকায়। ভবিষ্যতে সরকারি বা প্রাইভেট উদ্যোগে বড় স্কেলে হরিণ চাষ শুরু হলে এটা হতে পারে দেশের জন্য নতুন এক সম্ভাবনাময় কৃষিখাত। কারণ বাংলাদেশের আবহাওয়া, জমি সবই হরিণ পালনের জন্য উপযোগী। শুধু দরকার সরকারিভাবে অনুমতি ও তদারকি।